হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Life's Lessons তোমাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, শুক্রবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ বোঝোর স্কুল ছুটি আছে, আজকে হচ্ছে রবীন্দ্র জয়ন্তী, তাই স্কুল আজকে নেই। আর বোঝোর স্কুল না থাকলে পরে তো ব্যাস দেরি করে ঘুম থেকে উঠেছি। আর দেরি করে ঘুম থেকে উঠলে পরে কি হবে, দেরি করে ঘুম থেকে উঠে একদম মাথা ঠান্ডা করে স্টেপ বাই স্টেপ একদম সংসারের কাজগুলো সময়ের মধ্যে করে ফেলবো ঠিক। তো সেই মতো একদম কোমর বেঁধে লেগে পড়েছি। এত সকালবেলা দেখো বাইরে একদম ঝাঁ চকচকে রোদ, মানে ছাদে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না। শীতকালে ছাদে আসলে পরে মনে হয় কি যেন বেশ ধীরে সুস্থে কাজবাজগুলো করি, জামা কাপড়গুলো মেলি, রাত মানে রোদটা গায়ের মধ্যে লাগলে পরে কি ভালো যে লাগে, মানে বেশ ভালো লাগে ছাদে থাকতে, অনেকটা সময় কাটাতে ইচ্ছা করে, কিন্তু কাজের তাড়নায় সেটা আর হয়ে ওঠে না। কিন্তু গরমকালে ছাদে উঠলে পরেই মনে হয় বাবু কখন যে জামা কাপড়গুলো মেলে ছাদ থেকে নামবো, সেই চিন্তা ভাবনা করতে থাকি, গা হাত পা যেন জ্বলে যায়। আর নিয়ে আসার সময় তো তখন তো আরও বেশি রোদ ওঠে, তাহলে পরে আর মানে তখন খুব একটা বেশি যাওয়া হয় না আমার। ওই শাশুড়ি মা জামা কাপড় তুলতে যান, তো তখন মানে যান কি মানে উনি যখন মেলতে যান আমার ততক্ষণে জামা কাপড়গুলো শুকিয়ে যায়, তো একেবারে নিয়ে চলে আসে আমারগুলো। তাই জন্য আর আনতে খুব একটা যে যাওয়া হয় ছাদে তা নয়, ওই মেলতেই যাওয়া হয় আর কি। তো যাই হোক দেখো মেলা হয়ে গেছে, এবার এসে বোচোকে ঘুম থেকে ডেকে তুললাম, ও হয়ে গেছে এখন ফ্রেশ হতে। আর আমি এই ফাঁকে বিছানাটাকে গুছিয়ে, ঘর গুছিয়ে, সমস্ত যে কাজকর্মগুলো ঘরের থাকে যেটুকু, ঘর পরিষ্কার করা, সমস্ত জিনিসগুলো একটু মোছামুছি করা, সেসব কাজগুলো সেরে নেব। সকালের এই সময়টা যদি একটু ঘরের দিকে নজর না দেওয়া হয় না, বা মানে পরে বেলাতে বাকি টাইমে আর সেটা করে ওঠা হয় না। অন্যান্য অনেক কাজকর্ম থাকে, রান্নাঘরে ঢুকলে মেয়েদের মোটামুটি বেরোনো আর সম্ভব হয় না। সে রান্নাঘরে অনেকটা সময় কাটা বাটা, ধরো রান্না করা, সমস্তটা করতে করতে বেশ অনেকটা সময় লেগে যায়। তারপরে মানে সেগুলো পরিষ্কার করা, মাজা ধোয়া, তারপরে হচ্ছে খেতে দেয়া, এসব নিয়ে তখন কি আর ঘর গোছানো মানে ঘর পরিষ্কার করা সেইভাবে হয়? তাই আমরা কী করি বলো তো, মানে সকালের দিকেই সমস্তটা করে ফেলি, ঘর মোছামুছি মানে ঘরের জিনিসপত্রগুলো মোছামুছি গোছানো, এইসবের কাজকর্মগুলো যতটা পারি সকালের দিকে করে রাখার চেষ্টা করি। তো সেই মতো দেখো আজকেও একটু ওই একদিন বাদ বাদ সমস্ত ফার্নিচারগুলো একটু মুছি আর কি, হালকা একটু ক্লিন করি। তো সেই মতো আজকেও এই যে সমস্তটা একটুখানি ক্লিন করে নিচ্ছি।
তো আজকে দেরি করে বললাম না ঘুম থেকে উঠেছি, দেরি করে উঠলে কীভাবে, আজকে কিন্তু ব্রেকফাস্ট করতে হবে। গরমকালে ব্রেকফাস্ট করা যা মানে কোনো ঝামেলা নেই। যারা আমার পুরোনো ভিডিও দেখেছো তারা জানো যে খুব একটা যে ব্রেকফাস্ট রেডি করতে হয় তা নয়, মানে চিড়ে, দই, কলা এসবই বেশি খায় গরমকালে, তো সেগুলো খাওয়ার সময় মেখে দিই হয়ে যায়। কিন্তু আজকে কিন্তু ব্রেকফাস্ট কিছু করতে হবে, সেটা হচ্ছে আজকে তরকা রুটি করব। তার সাথে তো আম রয়েছে, আর গরমকালে আম থাকলে পরে বরমশাইয়ের আর কিচ্ছু চাই না। আর তেমনি এখন ছেলেও তাই হয়েছে, মানে বোঝোর কথা বলছি, ও এখন আম পাগল হয়ে উঠেছে। তবে ও সব জিনিসটা ভালোবাসে ক্ষণিকের জন্য, মানে নতুন উঠলো নতুন পেলো সেই জিনিসটা বেশ ঘন ঘন খেলো, তারপরে ওর ব্যাপারটা আবার একঘেয়ে হয়ে যায়। কিন্তু বরমশাই আম খেতে ভীষণ ভালোবাসে, রুটির সাথে মোটামুটি আম থাকলে পারে আর কিছু চাই না ওর। তবে আগের দিন রাত্রেবেলা তরকার ডাল ভিজিয়ে রেখেছি, তো ভাবলাম আজকে একটু ছেলের ছুটি আছে স্কুলের, আর ও তরকা রুটি খেতে ভীষণ ভালোবাসে, আর তার সাথে আম তো রয়েছে, তাহলে আরও বেশি ভালোবাসবে, সেই জন্য তরকা ভিজিয়ে রেখেছিলাম। আজকে রুটি তরকা এসব করা হবে। তো যাই হোক, ব্রেকফাস্টটা কিন্তু আজকে জমেই যাবে। তো আগে ঘরের কাজবাজগুলো গুছিয়ে নিই, তারপরে রান্নাঘরে ঢুকতে হবে, সেগুলো রেডি করতে হবে। তবে আটাটা মেখে রেখেছি জানো তো, আটাটা আমি একটু আগে আগে মেখে রাখি, ঘরের কাজকর্ম করার আগে আটাটাকে মেখে রেখে দিই। বেশ অনেকক্ষণ আটা ময়দা মাখা থাকলে পরে না, মানে রুটি বলো লুচি বলো সেগুলো না খেতে খুব মানে ভালো লাগে আজকে, টেস্টি হয় আর কি। সেজন্য একটু আগে আগে মেখে রেখে দিয়েছি। আর বোঝো এখন ঘুম থেকে উঠে বললাম যে তুই পড়তে বসে যা, পড়াগুলো একটু মুখস্থ করতে থাক, তো ততক্ষণে ব্রেকফাস্টটাও রেডি করে নেবো আমি। দেখো এদিকে রান্নাঘরে চলে এসেছি, এই যে তরকা করব সেটার প্রস্তুতি চলছে আর কি। মোটামুটি সেদ্ধ করে রেখে দিয়েছি, সকালবেলা বোতলে যখন জলগুলো ভরছিলাম তখনই ডালটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি প্রেশার কুকারে। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর দেখো তরকা একদম প্রায় মোটামুটি মানে রেডি বলতে পারো। ঘি, তরকা মশলা, তারপরে কাসুরি মেথি এসব সমস্তটা দেওয়া হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দিয়ে ব্যাস নামিয়ে দেবো, তাহলেই হয়ে যায়। আর তরকার ডালটা কিন্তু দেখতে জাস্ট দারুণ হয়েছে। আর এর মধ্যে না আগের দিনের জানো তো মাংসর তরকারি ছিল, মানে আগের দিনের মাংস অনেকটা এনেছিল তো বেঁচে ছিল, মাংসটা ফ্রিজে রেখেছিলাম, তো কিছুটা মাংসের ঝোল গ্রেভিটা এর মধ্যে দিয়ে দিয়েছি, তাহলে তো খেতে আরও টেস্টি হবে। আর দেখো ছেলে বাবা সবাই একদম সকাল সকাল খেতে বসে গেছে। আমি বলছি আয় আমি খাইয়ে দিই, তাড়াতাড়ি করে পড়তে বসবি। বলছে না আমি আজকে একা একাই খাবো। তো সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি নিয়ে বসেছি এই যে দুটো রুটি, তার সাথে তরকা আর আম। আমি আম খাই, ভালো লাগে, কিন্তু খুব যে আহামরি ওদের মতন খুব ভালোবাসি তা নয়, ওই থাকলে খেলাম না থাকলে না, এরকম একটা ব্যাপার। তো সেই মতোই দেখো তিন টুকরোই সরু সরু করে ফালি নিয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, দুপুরের ব্রেকফাস্ট একদম কমপ্লিট সবারই। তো এখন আবারও রান্নাঘরে চলে আসলাম। আর এই গরমে যে রান্নাঘরে যে কী কষ্ট, মানে সে যে রান্না করে সেই শুধু বুঝতে পারে যে গরমে আগুনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করাটা যে কী চাপের বিষয়।
তো মাছও খুব একটাই গরমে খেতে ভালো লাগছে না, তো আগের দিন সেই বাটা মাছ রান্না করেছিলাম, তো কিছুটা ছিল, আজকে রান্না করলে বাটা মাছটা শেষ হয়ে যাবে। তো আজকে না ঝাল করব। শাশুড়ি মা বললো যে একটু সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল করতে। তো ওদিকে বাটা মাছগুলো ভাজা করছি, আর এদিকে মোটামুটি অনেক কিছু রান্না হয়ে গেছে। এক পিস কাতলা মাছ ছিল ফ্রিজে, তো ওটা মনোজের জন্য করে দিলাম। আর কাতলা মাছের ডিম ছিল, ওটা দিয়ে একটু ঝাল মতন করে দিয়েছি। আর এখানে উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, আর হচ্ছে করেছি হচ্ছে এগুলো তো হয়ে গেছে, চিচিঙ্গা ভাজা ব্যাস। আর ওদিকে আমাদের জন্য বাটা মাছের ঝাল করব সর্ষে বাটা দিয়ে, আর এদিকে এখানে রয়েছে চিচিঙ্গা ভাজা, বাটা মাছের ঝাল করবো তাহলে হয়ে যায়। বললাম যে চিচিঙ্গা ভাজাতে একটুখানি চিংড়ি মাছ দিই বরমশাইকে, না দিতে হবে না বললো, তাই আর এমনিই করে দিলাম। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাটা মাছের ঝালটা একদম রেডি হয়ে গেছে। বাটা মাছের ঝালটাও কিন্তু দেখতে দারুণ হয়েছে কিন্তু। তো চলো রান্না বান্না তো কমপ্লিট, দুপুরের খাওয়া দাওয়া তো বেশ ভালোভাবেই হলো, একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে খাওয়ার বাসন এসব সমস্ত কিছু মাজামুজি করে চলে আসলাম এখন ফল নিয়ে বিছানায় একেবারে। এখন বসে বসে কিছুক্ষণ এই শসা আঙুর এইসব খাবো, খেয়ে তারপরে একটু ভাত ঘুম দেওয়ার সময়, এইটা না দিলে পরে একদমই হয় না। ভাত ফাত খাওয়ার পর দুপুরবেলা একটু ভাত ঘুম না দিলে পরে, সে ঘুম না হলে পরেও একটুখানি শুয়ে থাকলে পরে বেশ শরীরটা ভালো লাগে, মানে অভ্যাস হয়ে গেছে আর কি। আর এদিকে এখন ফিরে আসলাম হচ্ছে আবার সন্ধ্যের পর। তো এখন টিউশন পড়ানো হয়ে গেছে, বোঝো গেছে যোগা ক্লাসে 7টার সময়, আর আমি এখন টিউশন পড়িয়ে একটু শুয়ে শুয়ে টিভিতে নিউজ দেখছি। এখন তো নিউজে সেই একই ভারত পাকিস্তানের যুদ্ধ, সেটাই দেখছি, আর কি করব বলো। তো এত বেশি গরম লেগেছে, মানে গরমে গলা শুকিয়ে গেছে। তো বরমশাই একটু লস্যি এনে দিয়েছে, তাই এখন এই যে বসে বসে খাচ্ছি। তো বোঝোকে একটু দিয়েছি, ওর একদম টেস্টটা নাকি ভালো লাগেনি, খায়নি, তো আমি একাই এখন খাচ্ছি। এখন বোঝো আর আমি একটু গল্প করছি কি ঘটেছে আজকে যোগা ক্লাসে। হচ্ছে বোঝোর ম্যাটের মধ্যে একজন যোগা করছিল, একটা বাচ্চা, সে নাকি ম্যাটের মধ্যে শুশু করে দিয়েছে। না এবার কাণ্ড, সেই স্যার আবার তাকে বকাবকি করে ম্যাটটা তাকে দিয়ে পাঠিয়েছে ধোয়ার জন্য, তার মাকে দিয়ে। তো এই হয়েছে ঘটনা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।